হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবার, বিকাল এখন চারটে। আর এই যে দেখছো ফুল গাছটাতে কত ফুল হয়েছে। তো ফুল গাছটা মানে দেখতে যতটা সুন্দর, আর কালারটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রচুর ফুল হয়েছে গাছটাতে দেখো, আর কালারটাও অপূর্ব সুন্দর লাগে। আর আমার এই ফুল গাছটা যে দেখছে সে খুব পছন্দ করছে। তো দেখার পর আমার কাছে চারা চাইছে সবাই। তো এই গাছের চারা হয় না, তো মূল হয়, তো মূল বসানোর পরেই গাছটি হয়। আর প্রচুর ফুল হয়েছে এবছর। আর এই যে দেখছো পেঁয়াজ কালির মতো দেখতে এই গাছটা। আর এই যে দেখো কত মূল হয়েছে। আর এক একটা গাছে তিনটে করে কুঁড়ি হয়। এই যে দেখছো কুঁড়ি হয়েছে। আর এই বছর প্রচুর ফুল হয়েছে। আর ভাই আজকে যাবে কালীঘাটে জল তুলতে। তো কালকে যেহেতু ঝাঁপ চড়ক আর ভাই রাতে খাবে, তার জন্য মা টিফিন বানিয়ে দিয়েছে আলু ভাজা আর পরোটা। তো এটাই নিয়ে যাবে রাতে খাওয়ার জন্য। তারপরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি এনাদের আগমন। তো এনারা কারা বলো তো? তো কালকে তো সবাই কালীঘাটে গেছিলো, পাড়ার সবাই ভাই। তো এনারা এখন আসছে সকালবেলা। আর কি অপূর্ব সুন্দর লাগছে দেখো এই দৃশ্যটি দেখতে। আর ভাই আজকে সারাদিন মানে ভাত খাবে না, তো ভাত খেতে নেই, তো তার জন্য ভাইকে সাবু ভিজিয়ে দেওয়া হয়েছে, ফল। তো ভাই সারাদিন ফল সাবু তো এটাই খেয়ে থাকবে। আর বিকালবেলা ঝাঁপ পড়ার পরেই মালসা ভাত করে দেওয়া হবে, তো ওটাই খাবে, তো ওটাই নিয়ম। আর এই যে দেখছো বিকালবেলা চলে এসেছি ঝাঁপ চড়ক দেখতে। তো এই দেখো ঝাঁপ হচ্ছে, আর এটা আমাদের পাড়াতেই। আর এই যে দেখো কত ভিড় হয়েছে। তো সবাই এখন পরপর ঝাঁপ পড়ছে, বঁটির ওপরেই ঝাঁপ হয়। তারপরে দেখো ঝাঁপ চড়ক হয়ে গেছে। তো তারপরে মায়ের দর্শন নিয়ে বাড়িতে এখন ফিরবো। আর এই যে দেখছো এই মন্দিরটা, এটা হচ্ছে আমাদের বাবা মহাদেবের মন্দির। তো মন্দিরের ভেতরে আর গেলাম না, বাড়িতে চলে যাব। আর ভাই তো ঝাঁপ পড়ে গেছে, বিকালবেলা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা এখন ভাইয়ের জন্য মালসা ভাত চাল দিচ্ছি, তো এটাই খাবে আজকের।
তাই এই যে দেখো, তো বসে বসে আমি মালসা ভাত জাল দিচ্ছি, আর তারপরে মালসা ভাত হয়ে গেছে। তো এখন বোনের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর এই যে ভিডিওটা দেখছো তোমরা, এটা আমার মামা আর মামির আইবুড়ো ভাতের ভিডিও। তো মাসি মামা মামিকে দুজনকে একসাথে আইবুড়ো ভাত দিয়েছিল, আর এই ভিডিওটা মাসি আমাকে পাঠিয়েছিল, তো তাই ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করে দিই। তো দুজন একসাথে দেখো এখন খাওয়া দাওয়া করছে। আর এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, তো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না। মাছ খাল থেকে অনেকগুলো মাছ আর চিংড়ি ধরে নিয়ে এসছে। এই যে দেখো কত মাছ চিংড়ি। তো খালে নতুন জল ঢুকেছে আর প্রচুর কাঁকড়া মাছ চিংড়ি হচ্ছে। তো মা আজকের গেছিলো আর এক থালা চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এই দেখো মাছগুলো থেকে চিংড়িগুলো বেছে নেওয়া হয়েছে। আর এই যে মাছগুলো। আর এখন ভোর চারটে বাজে, তো বোনকে নিয়ে এখন ডক্টরের কাছে যাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।